অনেক আইএসএফ পার্টি রয়েছে, অনেক টিএমসি পার্টি। আমার স্বামী একদম টিএমসি পার্টি করে, তাহলে সেখানে এরকম হবে? আইএসএফ টিএমসি সব গলায় গলায়। এরকম বিবিরাটির মতো জঘন্য কিছু গ্রাম আর জঘন্য ছেলেপিলে সব মার দুধি বাচ্চা একটা শিশু, তাদের মদ তাড়ি খেয়ে চলে যাচ্ছে হাফিজুলি বাড়ি বোম ফেলতি। আর কাজ তিন দিন আমার মা মরে যাচ্ছে, তার গালতে পানি গড়িয়ে যাচ্ছে, আজকে একটু সুস্থ হয়েছে। সেখানে এসে সব ঘরের ভেতর বোমবাজি করতে বোম ফেলেছে, সেখান দিয়ে সব এমন হয় মরে যায়। একটা শিশু বাচ্চারা সেও মরে যাচ্ছে, একটা ভাইজি সেও বেমার অবস্থা, সব ঘরের ভেতর।
দেখো, টিএমসিরা চাচ্ছে ফের দু হাজার একুশ সালের মতন জোর জবরদস্তি, তেইশ সালের মতন জোর জবরদস্তি করে নেবো। তবে দু হাজার তেইশ ছিল আলাদা দিন, এখন দু হাজার পঁচিশ পঁচিশ এখন হবে আলাদা দিন। কিন্তু
আমি এখানকার হাফিজুলির বোন, ইয়ারলি মোল্লার মেয়ে, বিবিরাটির মেয়ে। আমি আমি আর এক আট দিন আগে আসছি, আমি তো চিনি না ফকিরপাড়ার ছেলেরা সব। আমি ওখান থেকে আসতেছি, বলতে হাফিজুলির বোন যাচ্ছে। আরেকদিন কামার বলেছিল যে বোম ফেলিস কেন, অমুক করেছে। তো আমি বলতে গেছি যে কাপড় কাপড় টাকা মা বোনিকা ফেলতে, এখানে হাফিজুলির বাড়ি ফেলতে, হাফিজুলি নরম পেয়েছিস, আমার উল্টো পাল্টা কথা বলে। আমি আবার রাস্তা দিয়ে আসতেছি, আর বলতে হাফিজুলির বোন যাচ্ছে, কাপড়ের তলায় ফেল, ওর কাপড়ের তলায় ফেল। আরে আয় ফেলবি, তা যেখানে ফেলার দরকার সেখানে আয়, সেখানে আমি যাচ্ছি বাড়ি আয়। আর বলতে এই কার বাড়ি ফেলবো বল, বলে যা এখান থেকে, হাবির বাড়ি ফেলবো না আজুলির বাড়ি ফেলবো। আর তা হাবির বাড়ি ফেলবি, আজুলির বাড়ি ফেলতে যাবি কেন? তাই আমিও যাচ্ছি হাফিজুলির বোন তার বাড়ি থাকবো, আয় চলে আয়। আজকে আমরা সব এখানে রয়েছি, আমার মা অসুস্থ আজকে, আজ কাজ তিন দিন আমার মা মরে যাচ্ছে, তার গালতে পানি গড়িয়ে যাচ্ছে, আজকে একটু সুস্থ হয়েছে। সেখানে এসে সব ঘরের ভেতর বোমবাজি করতে বোম ফেলেছে, সেখান দিয়ে সব এমন হয় মরে যায়। একটা শিশু বাচ্চারা সেও মরে যাচ্ছে, একটা ভাইজি সেও বেমার অবস্থা, সব ঘরের ভেতর বোম, বাইরে ফেলি সে ব্যাপারটা আলাদা, একদম ঘরের ভিতরে। আপনারা দেখুন বোম ফেলে দেখে কোথায় কোথায় ফেলেছে। কেন এইসবগুলো কেন? আমরা তো আমাদের শ্বশুর বাড়িতে বাস করি, সেখানে তো অনেক আইএসএফ পার্টি রয়েছে, অনেক টিএমসি পার্টি। আমার স্বামী একদম টিএমসি পার্টি করে, তাহলে সেখানে এরকম হবে? আইএসএফ টিএমসি সব গলায় গলায়। এরকম বিবিরাটির মতো জঘন্য কিছু গ্রাম আর জঘন্য ছেলেপিলে সব মার দুধি বাচ্চা একটা শিশু, তাদের মদ তাড়ি খেয়ে চলে যাচ্ছে হাফিজুলি বাড়ি বোম ফেলতি, সব চলে আসতেছে। আজ থেকে এক মাস আগে হাফিজুলি এখানে বোম ফেলে দিয়ে গেছে, তখন আমরাও রয়েছি এখানে, আমার মায়ের অসুস্থ, আমরা সব দেখতে এসেছি, এসে ওখানে ওই খামারটা ফেলেছে, আর আজকে ফেলেছে এখানে সব বোম ফেলেছে। তাহলে হাফিজুলি এত অপরাধী করছে, এত এ করছে।
ওয়াকাব আন্দোলনে গেছে কি এই চাপটা দিচ্ছে?
হ্যাঁ, ওরাই চাপ দিচ্ছে তো, ওরাই চাপ দিচ্ছে, হাতে ওতে নমিনেশন তুলে নেয়, ও ভোটে যেন না দাঁড়াতে পারে, ও যেন না এ করতে পারে, ও যেন নেতা না হতে পারে। তাহলে এই সবগুলো কেন?
জি, আপনার নাম? আপনার নাম?
আমার নাম শাহানারা বিবি,
কোন গ্রামে বাড়ি?
তেঁতুলবেড়িয়া।
দেখো, টিএমসিরা চাচ্ছে ফের দু হাজার একুশ সালের মতন জোর জবরদস্তি, তেইশ সালের মতন জোর জবরদস্তি করে নেবো। তবে দু হাজার তেইশ ছিল আলাদা দিন, এখন দু হাজার পঁচিশ পঁচিশ এখন হবে আলাদা দিন। কিন্তু ওরা যত দিন যাচ্ছে ওদের কলতে লোক ফাঁকা হয়ে যাচ্ছে। ওরা কিন্তু জানে না এটা, ওরা টোটালটাই জানে না। কিন্তু ওই জোর জবরদস্তি এর বাড়ি ওর বাড়ি বোম মেরে লোকজনেরকে পিটিয়ে ওরা জোর জবরদস্তি নেবে বলে ঘুরছে। আজকে আমরা যখন সন্ধেবেলা চা খেয়ে আসছিলাম লাইনি থেকে, চারজনা, বেশি লোক আমাদের ছিল না। ওরা সকাল সন্ধে চারটে থেকে মোটামুটি বিকেল চারটে থেকে তোড়জোড় করে লাইনির ওই মোড়ে জোগাড়জাটি করে রেখেছে। তা থাকলে আমরা ওইভাবে শুনে আমাদের মতন আমরা চা খেতে গেলাম। চাটা খেয়ে সন্ধে সাড়ে সাতটার দিকে আসছি, হঠাৎ ওরা ধরলো। ধরার পরে ওখানে একটা বোলেরো গাড়ি আছে, গাড়ির ভেতরে কোদালের মাঠগুলো লুকিয়ে রেখেছে, বোমের বালতিগুলো বনবিবিতলা বলে একটা জায়গা আছে ওখানে লুকিয়ে রেখেছে। রাখলে আমরা যখন চারজনে আসলাম, ওরা পটপট করে কোদালের বাঁটগুলো, বাবলুর বড় ছেলে নাম সারফরাজ, মেজে ছেলে আরবাজ, ইমান আলী ছোটো ছেলে ওর নাম হচ্ছে শাহরুখ, আচ্ছা লাড্ডু লাড্ডু মাস্টারের ছেলে, এরাই কজন মিলে আমাদের চারজনারে আক্রমণ করলো, ঠিক আছে। মুন্নার ছেলে শাহরুখ, এরাও ছিল, মুশি ছিল, আজা আজারউদ্দিন ছিল, ময়দ্দিনের ছেলে। এরা এরম বেশ দুষ্কৃতীরা বাচ্চা কাচ্চা মিলিয়ে কুড়ি পঁচিশ জনা লোক হবে। জোরজবস্তি আমাদের হ্যারস্তন এরকম করছে ডেলি, প্রতিদিন ফ্ল্যাগ খুলছে, বলছি মানছে না, ধুমকি দিচ্ছে, নরম নরম লোক দেখে ধুমকি দিচ্ছে বাড়ি গিয়ে। কিন্তু এরকম ভেবে কতদিন শাসক দল আমাদেরকে এরম প্রেশারে রাখবে? আমাদের বাচ্চা কাচ্চা ধরে মারছে, ধুমকি দিচ্ছে, বউদের ধুমকি দিচ্ছে, বলছে এই পাড়াটা উড়িয়ে দেবো, ভোটের পরে হারলেও মারবো জিতলেও মারবো। এই কীরকম একটা রাজনীতি হচ্ছে টিএমসি পার্টির নেতারা।
কোন পার্টির নেতারা বলছে? এখন আপনাদের কি দাবি?
আমাদের দাবি এখন আইনের দ্বারস্থ নেবো।
পুলিশ কে এসছে? এক ঘন্টা তো হয়ে গেছে।
পুলিশকে এখনও জানানো হয়নি, আমাদের নেতৃত্বদের কাছে জানানো হয়েছে, নেতৃত্বরা বলেছে ঠিক আছে আমরা জানাচ্ছি। আমরা এখন মেডিকেল করব, মেডিকেল করে এই রাত্রিবেলা থানাতে যাব, থানা স্টাফ কি নেয় দেখব।